আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রথমে আমি হাদিসটা আপনাদের সামনে উপস্থাপন করব, তারপরে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর হাদিসটা ইসমাইল রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, আর তিনি সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলেন, জেনে রেখো তোমাদের প্রত্যেকে একজন দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেককে অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। অতএব যিনি ইমাম, যেহেতু আমাদের এখানে ইমাম রাষ্ট্রপ্রধান হয় না তৎকালীন জমানা, ইমাম রাষ্ট্রপ্রধান তিনি তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন এবং তাকে এই ব্যাপারে কৈফিয়ত চাওয়া হবে। তারপর একজন পুরুষ, সে তার পরিবারের উপরে দায়িত্বশীল এবং তাকে তার পরিবার সম্বন্ধে পরিপূর্ণভাবে কৈফিয়ত তলব করা হবে এবং সে ওই কৈফিয়ত দিতে বাধ্য। একজন নারী, সেও তার সংসারের তার সন্তানদের উপরে দায়িত্বশীল, তাকে ওই সংসার সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে এবং সে কৈফিয়ত দিতে বাধ্য। তারপর একজন দাস, তার মনিবের যে তার হক আদায় করার ব্যাপারেও তাকেও কৈফিয়ত দিতে হবে এবং তার কাছে কৈফিয়ত তলব করা হবে। আর প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। তো রাষ্ট্রপ্রধান যিনি, তাকে যে সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে ওই ব্যাপারে আমাকে কখনোই জিজ্ঞেস করা হবে না যে রাষ্ট্রপ্রধান কেন জনগণের হক আদায় করলো না, কেন জনগণের অত্যাচার করেছে এবং তাদের যথাযথ হক কেন আদায় করে নাই এবং সে রাষ্ট্র চালাতে কেন ব্যর্থ, সে ব্যাপারে আমাকে একটি প্রশ্ন করা হবে না। আমাকে প্রশ্ন করা হবে, আমি যাদের দায়িত্বশীল, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন, আমি আমার পরিবারের দায়িত্বশীল, তো তাদের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করা হবে যে স্ত্রী এবং সন্তানদের আমি কতটুকু ভরণ পোষণে সচেষ্ট ছিলাম, তাদেরকে ভালো কাউন্সিলিং, তাদের দেখভাল কীভাবে করেছি এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য এই দুনিয়াতে প্রেরণ করছেন, ওই দিন তাদের মাঝে যেন আসে, তারা ওই দিনের উপর চলে, ওই দিন সম্বন্ধে তাদেরকে কতটুকু আমি ওয়াকিফাল করেছি এবং তাদেরকে বুঝাইছি এবং তারা ওই দিনের উপর কতটুকু চলছে এবং তারা পরিপূর্ণ আল্লাহর উপর চলছে, চলার জন্য আমি কতটুকু সচেষ্ট ছিলাম, সেভাবে আমাকে কৈফিয়ত তলব করা হবে। তাদেরকে আমি কতটুকু দিনদারিত্ব বোঝানোর চেষ্টা করছি এবং আমার স্ত্রী, আমার অধীনস্থ যিনি, তাকে আমি পর্দা প্রসিতার ব্যাপারে কতটুকু আমি তাকে তাগিদ দিয়েছি এবং তাকে পর্দা চালানোর ব্যাপারে কতটুকু সচেষ্ট ছিলাম, সেই ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে। এবং যৌথ একটা পরিবারে যদি আপনি থেকে থাকেন, সেখানে পর্দা মেনটেন করার জন্য আপনি কী কী পদক্ষেপ নিচ্ছেন সে ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে। আর আপনি পরিবারের দায়িত্বশীল, আপনাকে প্রশ্ন করা হবে না রাষ্ট্রপ্রধানের ব্যাপারে। আর রাষ্ট্রপ্রধানকে আপনার পরিবার সম্বন্ধে প্রশ্ন করা হবে, সে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এবং একজন স্ত্রী, সে তার স্বামীর হক কতটুকু পালন করছে এবং সন্তানদের লালন পালনের ব্যাপারে সে কতটুকু সচেষ্ট ছিল, তার স্বামীর হক সে কতটুকু পালন করছে এবং তার স্বামীর মালের কতটুকু সে হেফাজত করছে, তাকে সেই সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে। এবং একজন কৃতদাস, যার মনিবের সে দায়িত্বশীল, সেই মনিবের যথাযথ হুকুম সে পালন করছে কিনা সেই সম্বন্ধে তাকে জিজ্ঞাসিত করা হবে। এবং প্রত্যেকের যে জায়গা আছে সে সেখানে দায়িত্বশীল। এখানে যদি একটা দোকান থাকে, দোকানে যদি দুজন কর্মচারী থাকে, তাদের ব্যাপারেও সে দায়িত্বশীল, তাকে তাদের ব্যাপারে অবশ্যই জিজ্ঞাসিত করা হবে। তো আমরা আমার যে দায়িত্বের গণ্ডির মধ্যে আছি, আমি সেটা কতটুকু সফল, আমি সে চিন্তা করব। অমুক সরকার তমুক সরকার আসলো, তারা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ, আমি তাদের নিয়ে বিশ্লেষণ করি, আমি বিশ্লেষক হয়েছি। আমার দরকার হওয়ার কথা ছিল কোরআন হাদিস বিশেষজ্ঞ, সেখান থেকে আমি কিছু জ্ঞান অর্জন করবো এবং মানুষের মাঝে বিতরণ করবো। কিন্তু না, আমি হয়েছি রাজনৈতিক বিশেষজ্ঞ, আওয়ামী লীগের ব্যাপারে বিশেষজ্ঞ, বিএনপির ব্যাপারে বিশেষজ্ঞ এবং জামাতের ব্যাপারে বিশেষজ্ঞ। আলেম ওলামাদের মধ্যে কেন ঐক্য নেই, কেন তারা বিভিন্ন দলে বিভক্ত, সে ব্যাপারে আমি খুব বিশেষজ্ঞ হয়ে দাঁড়াইছি। কিন্তু আমার পরিবারের যে উল্টাপাল্টা চলে সে ব্যাপারে আমি বিশেষজ্ঞ না।
আপনার বিবি কি আপনার কন্ট্রোলে আছে? আপনি ভালো করে জানেন সে কি আপনার পরিপূর্ণ হুকুম তার উপর আপনি আর পড়তে পারেন, বা সে আপনার কথা পরিপূর্ণ মানে। আপনার সন্তান আমাদের কাছে অনেক অভিযোগ করে যে আমার সন্তান আমার কন্ট্রোলের বাইরে, ঠিকমতো পড়ালেখা না, পড়ালেখা করলে তাকে দামি দামি মোবাইল কিনে দিতে হয়, তাকে হুন্ডা কিনে দিতে হয়, না হলে সে আমার উপর নির্যাতন করে। এবং এমনও দেখা গেছে পিতা তার ভরণ পোষণ নেওয়ার পরও সন্তান সে উল্টো পথে চলে, তাকে শাসন করার সেই অধিকার ক্ষমতাও তো নেই, ক্ষমতা হারায় ফেলাইছে, অধিকার তো দূরের কথা। আপনি আপনার পরিবার নিয়ে ভালো থাকেন, ভালোভাবে চলার চেষ্টা করেন। আপনি যদি আপনার পরিবারের উপর ন্যায় ইনসাফ ব্যাপারে সচেষ্ট থাকেন, তাদের উপর ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু, এইভাবে যদি প্রত্যেকেই তার পরিবারের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে, ন্যায়সঙ্গত কাজ করে, তাহলে প্রত্যেকের সবাই একটা দলে সাথে সংযুক্ত হইল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আমাদের দেশের মধ্যে শান্তি নিশ্চিত করবেন যে প্রত্যেক সবাই ভালো লোক, ওই ভালো লোক যেন আল্লাহ অবশ্যই ভালো একজন শাসক নিযুক্ত করবেন। আর আমরা সবাই সবার দিক থেকে খারাপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চরিত্রের উপর নির্ভর করে ওই একজন শাসক আমাদের উপরে আরোপিত করবেন। আমরা ইচ্ছা করলেও সেখান থেকে বেরোতে পারবো না, আমরা দোয়া করবো, সেই দোয়া কবুল হবে না। আগে আমাদের প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে ভালো হতে হবে। আমার দায়িত্ব প্রথমে আমার জীবনে ইসলাম, আমার ফ্যামিলির জীবনে ইসলাম, আমার সমাজের জীবনে ইসলাম, মানে আমার সংশোধন, আমার পরিবারের সংশোধন, তারপর আমার পাড়া প্রতিবেশীর সংশোধন বা তাদের কল্যাণ কামনা। এখন আমার মধ্যে তো কিছুই নেই, আমি রাষ্ট্রের উল্টাপাল্টা নিয়ে আমি সবসময় পড়ে আছি। তো আমরা এগুলো থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে একটু চিন্তা ভাবনা করার সেই যোগ্যতা এবং তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।